আসসালামু আলাইকুম। Abdullah Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখন আমার সামনে এই যে হাতির মতো একটা আকারের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আইপিএস এর একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার টল টিউবলার ব্যাটারি, ঠিক আছে? এই এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন আসছে আর কি, লুমিনাস একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার টল টিউবলার, যেটা অফিসিয়ালি গ্যারান্টি আছে তিরিশ মাস। তো এখানে আমি আগে দেখাই যে এই ব্যাটারিটার ভেতরে কি আছে এবং এটা কোয়ালিটি কেমন, যে এটার কি কি পাচ্ছেন এই ব্যাটারিতে এবং এটার সুবিধা কি, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকে। প্রথমে যদি এদিকে একটু আসেন, যে এই যে ওপরে কিন্তু প্রথমে দেখেন একটা খাম দিয়ে সুন্দরভাবে আটকানো আছে, এর নিচে আছে তিরিশ মাসের যে ওয়ারেন্টি কার্ডটা লুমিনাসের, এটা ওয়ারেন্টি কার্ডটা দেওয়া আছে। আর আমি আগেই বলি যে এই টল টিউবলার যে ব্যাটারিটা, টল টিউবলার ব্যাটারি কিন্তু মিনিমাম সাত থেকে আট বছর আলহামদুলিল্লাহ লাস্টিং করে। আর এই ব্যাটারি ক্ষেত্রে অনেকেই বলে যে ভাই এটার পানি নাকি চেঞ্জ করা লাগে। তো আজকে এই বিষয়ে কথা বলবো বিস্তারিত, যে আসলে কি মানে টল টিউবলার ব্যাটারি কি পানি চেঞ্জ করা লাগে বছরে বছরে ছয় মাস পর পর, না কি সমস্যা হয়, কিংবা এই ব্যাটারিটা করণীয় কি, একটা পানি ব্যাটারি আপনি কিভাবে যত্ন নেবেন, সেটা বিস্তারিত আজকে এই ভিডিওতে আমি বলবো ইনশাল্লাহ। তো প্রথমেই দেখায় যে এইটার ভেতরে ইয়ে করার পরে কিন্তু কোম্পানির থেকে এই যে সুন্দর একটা কিন্তু উপহার হিসেবে কিন্তু একটা গেঞ্জি পাবেন আপনারা। আমি বের করে দেখাই, এটা কিন্তু ডবল এক্সেল সাইজের একটা গেঞ্জি। তো এখানে এক্স এল সাইজও দেওয়া আছে, সরি এটা হচ্ছে এক্সেল সাইজ, এক্সেল সাইজের একটা গেঞ্জি। এল সাইজ পাবেন, কারো এম সাইজ হলে তারা এম সাইজের পাবেন। সুন্দর কিন্তু একটা গেঞ্জি কিন্তু এটার সাথে দেওয়া আছে। আর তারপরে হচ্ছে আপনার এখানে ওয়াটার লেভেল দেওয়া আছে। এই ওয়াটার লেভেলে কিন্তু আপনি দেখতে পারবেন যে পানির পরিমাপ কি আছে। ওয়াটার লেভেল দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি পানি কি রকম মানে মাপ আছে। তো এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই ব্যাটারিটার প্লেটটা একটু দেখাই। এইটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিউবলার প্লেট। তো পানি ব্যাটারি কি আসলেই কি আহ পানি চেঞ্জ করতে হয়, কিংবা যারা বলে যে পানি ব্যাটারি নিলে সমস্যা এটা সেইটা হাবি যাবে, আসলে আমি বলি যে ভাই শোনেন, এখন বিষয়টা হচ্ছে কি যে পানি ব্যাটারি ক্ষেত্রে এই যে লুমিনাসের একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার যে টল টিউবলার ব্যাটারি, এটা কিন্তু আহ মিনিমাম দুই বছর কিন্তু আপনার কোনো পানি দেওয়া লাগবে না। কোম্পানির থেকে সেই ক্যাটালগে সেই প্রযুক্তিতে করা আছে। এই ব্যাটারিটাতে কিন্তু মিনিমাম দুই বছর পর্যন্ত কোনো পানি ইউজ করা লাগবে না। দুই বছর পর যদি আপনি পানি আপনি দেখবেন যে এই যে এখন যে মাপটা আছে, অর্থাৎ এই যে ওয়াটার লেভেলের দেখবেন যে মাথায় এখানে দেখবেন কিন্তু পানি পরিমাপ বোঝা যায় কি এই যে ওঠানামা করে।
তো এইটাতে যদি দেখেন দুই বছর পরে একটু কমছে, আপনি বাজারে পানি পাওয়া যায় পঞ্চাশ টাকা হলে পাঁচ লিটারে পানি পাওয়া যায়, পাঁচ লিটার একটা পানি হলে একটা ব্যাটারি তিন চার বছর আর লাগে না। আপনি যতটুকু পরিমাণ দিবেন তারপরে মুখা লাগায় রেখে দিবেন, সমস্যা নেই, পানি আর নষ্ট হবে না ইনশাল্লাহ। তো দেখবেন যতটুকু কমেছে, ধরেন আমার একটু পানি কমছে, দুইশো গ্রাম পানি কমেছে, একশো গ্রাম পানি কমছে, তো সেই পানিটুকু শুধু দেওয়ার পরে এটা এই মুখোটা একবার লাগাই দিবেন, আবার এক থেকে দুই বছর পরে ব্যাটারির সাথে আপনার দেখা হবে। টোটালে একটা ব্যাটারিতে আহ দুই দুই বছর পর পানি চেক দিতে হয়, তাও যদি সামান্য পরিমাণ কমে দিবেন, আর না কমলে দেওয়ার প্রয়োজন নাই। তো যারা বলে যে ভাই পানি পাল্টানো লাগে, তাদেরকে বলি ভাই, মানে এরা কি গাঁজা খেয়ে কথা বলে কিনা আমার জানা নাই, যে যাদের ব্যাটারি সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই, যাদের মনে করেন যে মানে মূর্খ লোক যদি ব্যাটারি বিষয়ে জ্ঞান দেয় তাহলে হবে না। কারণ ব্যাটারি নিয়ে যে কথা বলবে তার অভিজ্ঞতা থাকতে হবে। যে ব্যাটারি পানি চেঞ্জ করা বলতে কি বোঝায়, যে ব্যাটারি কি এটা ফেলে দিয়ে কি আবার নতুন করে কি পানি ঢুকানো লাগে, এটা সিস্টেমে হয় কখনো? একটা বাস্তব অভিজ্ঞতা বলতে একটা কথা আছে। আপনার এই ব্যাটারিটা মিনিমাম একটা tall tubular battery minimum longevity থাকে সাত থেকে আট বছর, এবং সাত থেকে আট বছর চলার পরেও এই ব্যাটারিটা কি আপনি ফেলে দিবেন? ফেলে দেওয়ার মতো তো কোনো কায়দা নেই, কারণ এত টাকাতে আপনি ব্যাটারি কিনতে ফেলে দেওয়ার জন্য না। তো মিনিমাম একটা ব্যাটারি দেখা যায় যে চল্লিশ পার্সেন্ট, কতক সময় পঁয়তাল্লিশ পার্সেন্ট দামে বিক্রি করা যায়। অর্থাৎ একটা ব্যাটারি যদি আপনি বিশ হাজার টাকা দিয়ে কেনেন, সেটা আপনি অনায়াসে আপনার নয় হাজার, সাড়ে নয় হাজার, আবার কতক সময় দশ হাজার টাকা দিয়েও বিক্রি করা যায়। তো যারা ইউজ করছেন আইপিএস ব্যাটারি তারা জানে যে আইপিএস একটা টু হান্ড্রেড ব্যাটারি আপনার আহ বিশ বাইশ হাজার টাকা দিয়ে নতুন কিনে বিক্রি করার সময় নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, কতক সময় পুরাতনের দাম বেশি থাকলে দশ হাজার টাকা বিক্রি করা যায় ইনশাল্লাহ। তো যাদের লাগবে এই ব্যাটারিটা কিন্তু আমরা সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু পাইকারি মূল্যে পাবেন, এবং সারা বাংলাদেশ আপনি বাসা বাজার যাচাই বাছাই করে, মার্কেট যাচাই বাছাই করে ইনশাল্লাহ সবার থেকে কম রেটে কিন্তু এবং বেস্ট প্রোডাক্টটা কিন্তু আমার কাছে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় তো আলহামদুলিল্লাহ, যদি তিরিশ মাসের ভেতর কোনো সমস্যা হয় তো আলহামদুলিল্লাহ আমার দোকানে এই প্রোডাক্টটা ফেলে দিয়ে আরেকটা নতুন আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাশাপাশি যাদের খুচরা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস যেটাই লাগুক ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন, সরাসরি এসেও নিয়ে যেতে পারেন। অনেক কাস্টমার আছে ঢাকার ভেতরে যারা সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে দেখে শুনে নিয়ে যায়। এবং এই লুমিনাস ব্যাটারিটা কিন্তু শুধু দেড়শো অ্যাম্পিয়ার নাই, দুইশো বিশ অ্যাম্পিয়ারও আছে। তো আমি আগে বলে রাখি দুইশো বিশ অ্যাম্পিয়ার যেটা, ওইটা ওয়েট কিন্তু সিক্সটি এইট, অর্থাৎ আটষট্টি কেজি ওয়েট। তো আটষট্টি কেজি ওয়েটের ব্যাটারি এখনো টল টিউবলার বাংলাদেশে কোনো কোম্পানি করছে কিনা আমার জানা নেই। তবে লুমিনাস কোম্পানির দুইশো বিশ যেটা, ওইটা আমি এখন দেখাচ্ছি না, এটা হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। এটার ওয়েট হচ্ছে আপনার আটান্ন কেজি, আটান্ন কেজি ওয়েট এইটার হচ্ছে আপনার ওয়েট আছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং এসেও সরাসরি আমার প্রতিষ্ঠান থেকে নিয়ে যেতে পারেন। আমার প্রতিষ্ঠানের নাম মেসেস Abdullah Enterprise. প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। তো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।